কথিত আছে এখানে স্বয়ং দেবী দুর্গা এসেছিলেন ভোগ খেতে। ভদ্রেশ্বরের নিয়োগী বাড়ির দেবী দুর্গা নাকি ঠিক এতটাই জাগ্রত। হাওড়া ব্যান্ডেল মেন লাইনে ভদ্রেশ্বর স্টেশন, সেখান থেকে টোটো যায় দিগরা শিবতলা। ওই স্টপেজের কাছেই রাস্তার ডান দিকে রয়েছে পুকুর। পুকুরের ওপরের ব্যানারে লেখা রয়েছে, এখানে দেবী সতীর দক্ষিণ চরণতল পতিত হয়েছিল। প্রায় পাশেই ভদ্রেশ্বর নাথের শিব মন্দির, তার পাশে রয়েছে একটি বাড়ি। তার প্রথম বাড়ি হল শুভজিৎ নিয়োগের। দোতলায় পূজিতা হন দেবী সিংহ বাহিনী। বাড়ির লোকজনদের দাবি, ভদ্রেশ্বর নাথ হলেন দেবীর ভৈরব, আর দেবীর এই পুজোস্থলই সিংহেশ্বরী সতীপীঠ। মাত্র তিন বছর আগে দু হাজার কুড়িতে ভাদ্র সংক্রান্তি পড়েছিল বৃহস্পতিবার। সেই দিন মহালয়া ও বিশ্বকর্মা পুজো পড়েছিল একত্রে। কথিত আছে সেই ভোরে শুভজিৎ নিয়োগী দেবী দুর্গার স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে বলা হয়েছিল তার বাড়ির সামনের পুকুরে দেবী দুর্গার দক্ষিণ পায়ের তালু পড়েছে, আর তা নাকি শিলারূপে জলের তলায় আছে। স্বপ্নাদেশে সেই শিলাকে উদ্ধার করে পুজো করার ব্যবস্থা করতে বলেছিলেন দেবী। দেবীর স্বপ্নাদেশ পাওয়ার পরই শুভজিৎ নিয়োগী গামছা পরে সূর্য ওঠার আগে পুকুরে ডুব দিয়েছিলেন, আর এক ডুবে শিলাখণ্ডটি উদ্ধার করে এনে প্রতিষ্ঠা করেছিলেন। সেই বছর দু হাজার কুড়িতে মহালয়ার এক মাস পর পড়েছিল দুর্গাপুজো। সেই হিসেবে এই বাড়ির পুজোয় এক শিল্পীকে দেবী দুর্গার মূর্তি তৈরির নির্দেশ দেওয়া হয়। শিল্পীর তৈরি মূর্তিতে দেবী দুর্গা আর দেবী জগদ্ধাত্রীর মিলিত রূপ উঠে এসেছিল। দেবী এখানে দশভুজা, তবে এখানে মহিষাসুর দেবীর পায়ের কাছে ক্ষমা প্রার্থী রূপে রয়েছেন। দেবীর সঙ্গে নেই লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, বদলে রয়েছে জয়া এবং বিজয়া। এখানে কোনো পশু বলি প্রথা নেই, বদলে দেওয়া হয় কলা, শশা আর আখ বলি। দুর্গাপুজোর একুশ দিন আগেই হয় দেবীর ঘট পরিবর্তন আর অঙ্গরাগ। ঘট পরিবর্তন দেবীর স্বপ্নাদেশের পরেই হয়। শুধু তাই নয়, অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে এখানে বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটেছে। একবার সন্ধি পুজোর সময় যখন দেবীর ভোগ নিবেদন চলছে, সে সময় এক মহিলা তার দুই মেয়েকে নিয়ে এই বাড়িতে আসেন। বলেছিলেন, কিছু খাইনি, খিদে পেয়েছে, বাড়িতে পুজো হচ্ছে, আমাকে আর মেয়েকে কিছু খেতে দে। শুভজিৎ নিয়োগীর মা থালায় ভরে ভোগ ওই মহিলা আর তার দুই মেয়েকে দিয়েছিলেন। তারা সেটি খেয়েছিলেন। এরপর আগন্তুকদের টাকা দিতে এসে শুভজিৎ নিয়োগীর মা দেখতে পান বাইরে কেউ নেই। আশেপাশের সকলকে ওই আগন্তুকদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলেও তারা জানান কাউকে দেখতে পাননি। খোঁজাখুঁজি করতে গিয়ে বাড়ির সামনে শিব মন্দিরে দেখা যায় কোনো মহিলার ডান পায়ের আলতা পরা ছাপ। আশ্চর্যের বিষয় হলেও ওই মন্দিরে আর কোনো ছাপ দেখা যায়নি। একবার অঙ্গরাগের সময় শিল্পী এসে মূর্তিটি সাদা রং করে গিয়েছিলেন। পরের দিন সকালে দেবীর শয়ন ভাঙার সময় ঘরে ঢুকে নিয়োগী বাড়ির লোকজন দেখতে পান দেবীর মাথা ভর্তি সিঁদুর। শিল্পীর নিপুণতায় সেই সিঁদুর পরিষ্কার না করেই দেবীর গায়ের কচি হলুদ রং দিয়ে হয় অঙ্গরাগ।
বাড়ির লোকেদের ধারণা দেবী এখানে নিজেই সিঁদুর পড়েছিলেন। শুধু এসবই নয়, দেবী এখানে যে ব্যক্তি অঙ্গরাগ করেন তার বদলে অন্য কারোর হাত থেকে অঙ্গরাগ নেন না, সেই নিয়েও রয়েছেন অলৌকিক কাহিনী। এখানে মধ্যরাতে দেবীর পায়ের নুপুরের শব্দ শোনা যায় বলেই দাবি নিয়োগী বাড়ির সদস্যদের। দোতলা থেকে ভোররাতে কেউ পুকুরের দিকে যাচ্ছে সেই শব্দও শোনা যায় এখানে। পুকুরে ডুব দেওয়ার শব্দ, পুকুর থেকে ঠাকুর ঘরের দিকে কারোর আসার শব্দ পাওয়া যায়। অনেকে আবার এখানে ভোররাতে ঠাকুর ঘরে কারোর ডান পায়ের ভেজা ছাপও দেখতে পেয়েছেন। এবার এই পুজোর চতুর্থ বছর। এখানে নিত্য পুজোয় দেবীকে ফল ও মিষ্টি নিবেদন করা হয়, আর দুর্গাপুজোর দিনগুলোয় দেওয়া হয় অন্নভোগ।